এলাকার ক্ষমতাশীল বা কোনো মার্কা ও কোনো একটি দলের পুজারি না হয়ে যারা এলাকার কাজ করবেন, পাশে থাকবেন, আগামীতে তাদের নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন NCP-র মুখ্য সংগঠক সারজিস আলম। 30শে মে শুক্রবার দুপুরে গাইবান্ধার গোবিন্দগঞ্জের চার মাথা মোড়ে পথসভায় এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, উত্তরাঞ্চল সারা দেশের থেকে অবহেলিত। বিগত যারা ছিলেন তারা কোনো উন্নয়ন করেননি, কিন্তু উন্নয়নের জোয়ারের কথা শুনিয়েছেন। যেটুকু উন্নয়নের কাজ চলমান আছে, দীর্ঘদিন থেকে কাজ চললেও তারাও সুফল পাচ্ছে না মানুষ। এলাকার সব সমস্যাগুলো আগে খুঁজে বের করতে হবে, তাহলেই সমাধানের রাস্তা পাওয়া যাবে। NCP-র পথসভা শুধু পক্ষে ভোট চাওয়া নয়, মানুষকে সঠিক পথে আনতে, বোঝাতে ও সব দিক সংস্কার করতে কাজ করছি। জনগণের মতামত নিয়ে প্রত্যেক এলাকায় পথসভা করেছি। তিনি বলেন, জুলাই আন্দোলন যেমন কোনো রাজনৈতিক দল দিয়ে হয়নি, সর্বস্তরের ছাত্র জনতার অংশগ্রহণে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, তেমনি দেশের উন্নয়নে কোনো দল মার্কা না দেখে সবাইকে এগিয়ে আসতে হবে। প্রশাসন দলীয় লেজুড়বৃত্তি করতে গিয়ে আজ ইমেজ সংকটে পড়েছে। এরপর গাইবান্ধার বিভিন্ন উপজেলায় পথসভা করেন সারজিস আলম। এ সময় উপস্থিত ছিলেন যুগ্ম মুখ্য সংগঠক অ্যাডভোকেট আলী নাসের খান, ডাক্তার মাহমুদা মিতু, আসাদুল্লাহ গালিব, সাদিয়া ফারজানা দিনা, নাজমুল হাসান সোহাগ, কেন্দ্রীয় সদস্য ফিহাদুর রহমান সহ জেলার নেতারা। সারজিস আলম আরও বলেন, অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে আমরা পূর্বের রাজনৈতিক নোংরা কালচার আমরা চাই না। আমরা NCP করি বলে বিএনপি, জামাত কিংবা অন্য কোনো দলের কেউ আমার প্রতিপক্ষ হয়ে যাবে, এ কালচার আমরা চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি জেলা, উপজেলায় একসঙ্গে কাজ করব। আমাদের মধ্যে হবে ভালো কাজ করার প্রতিযোগিতা। যে ভালো কাজ করবে তাকেই জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে নেবে। কোনো এক মার্কাকে ভোট না দিয়ে যে ভালো কাজ করবে, ভালো মানুষ হবে, তাকেই ভোট দেওয়ার আহ্বান করেন জাতীয় নাগরিক পার্টির NCP-র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।